ভুলটি কোথায় সবাই নিশ্চয় অনেকে হয়তো খেয়াল করেছি ও ক্লক এরকম বলতে চেয়েছে যে আমি তিনটা থেকে বাসায় থাকবো বাংলাটা এরকম বলতে চেয়েছে যে আমি তিনটা থেকে বাসায় থাকব। তো এখানে আসলে বাক্যে ভুল হচ্ছে সিন্স হবে না এখন এখানে একটা কিছু হবে প্রশ্ন হচ্ছে কি হবে এখন আমাদের যেটা বোঝা দরকার এই বাক্যটার যে ফিউচার এটা কিন্তু টুমোরো বা নেক্সট মান্থ এরকম কিছু লেখা নাই বরং আমরা এই যে বাক্যে উইল বি এই টেন্সের প্রয়োগের মধ্যে থেকেই বুঝতে পেরেছি যে এখানে উইল বি আছে আমি থাকবো সুতরাং এইখানে কি হবে সিন্স হবে না সিন্সের পরিবর্তে হবে ফ্রম তাহলে প্রশ্ন হলো কখন বাক্যের মধ্যে সিন্স বসবে এবং কখন ফ্রম বসবে আমরা জানি সিন্স মানেও থেকে ফ্রম মানেও থেকে দুটোই একই অর্থ হয় তবে খুব সূক্ষ্ম একটি পার্থক্য মনে রাখতে হবে আমি যে বাক্যটি ব্যবহার করব। সেখানে সময়টা যদি আগে থেকে শুরু হয়ে বর্তমানে এসে থেমে যায় তাহলে সেটা হবে সিন্স আর যদি সময়টা সামনে থেকে শুরু হয় তাহলে হবে ফ্রম দ্যাট মিন্স আগের থেকে সময় শুরু হলে সেটি সিন্স আর যদি ফিউচারের সময়ে শুরু হয় তাহলে হবে ফ্রম যেমন আমি যদি বলি গতকাল থেকে সিন্স ইয়েস্টারডে স্টারডে গত এরকম কিন্তু যখন বলছি আগামীকাল তাহলে হবে কি তখন কিন্তু আমরা কখনো বলি না যে সিন্স টুমোরো আমরা কিন্তু এমনিতেও বলি ফ্রম টুমোরো এখন এখানে আমাদের যেটা মনে রাখতে হবে এখানে টুমোরও কথাটি বলে নাই কিন্তু টেকনিক্যালি উইল বি দিয়ে বলেছে আই উইল বি হোম আমি বাসায় থাকবো তিনটা থেকে ভবিষ্যৎ কীভাবে বুঝতে পেরেছি টেন্সের প্রয়োগ দেখে উইল বি আছে সুতরাং এখানে সিন্স না হয়ে কি হবে ফ্রম তাহলে আমরা একটা ছোটো করে রিভিশন দিচ্ছি সময়টা যদি পিছনের হয় তাহলে সিন্স দিয়ে শুরু হবে আর যদি সময়টি সামনের দিকের কোনো সময় বোঝায় আমি কাল থেকে থাকবো দশটা থেকে থাকবো ভবিষ্যতের বোঝায় তাহলে ফ্রম হবে আর যেটা টেকনিক হিসেবে মনে রাখবো আমরা কিন্তু সবসময় বলি ফর্ম টুমোরো এই ফর্ম টুমোরো মানেই হলো ভবিষ্যতের যে কোনো সময়কে বোঝানোর জন্য সবসময় ফ্রম দিয়ে বলি সিন্স দিয়ে আমরা বলবো না